হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। নবম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের মন জাহাজের নাবিক অধ্যায়ের সর্বশেষ ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগের ভিডিওগুলোতে আমি বিরাশি পৃষ্ঠা পর্যন্ত যে ছকগুলো ছিল তার সমাধানগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমি তিরাশি ও চুরাশি পেজের ছকগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমেই পড়ে নিই আমার অগ্রগতি আমার অর্জন। নিচের ছকটি আমার অভিভাবক ও শিক্ষক পূরণ করবেন, আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমি আমার অগ্রগতি সম্পর্কে জানব, কোথায় আরও ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব। দলগত কাজের অভিজ্ঞতা থেকে আমার অংশগ্রহণের বিষয়ে সহপাঠীদের মতামত জেনে নিয়ে আমি সংশ্লিষ্ট অংশে লিখে নেব। আমার অভিভাবক বইয়ে সম্পাদিত কাজ দেখে মন্তব্য লিখবেন। সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে শিক্ষক আমাকে স্বীকৃতি দেবেন। কি ভালো করেছি, কিভাবে আরও ভালো করতে পারি সে উপায়ে জানাবেন। এখানে দেখো প্রথমে রয়েছে মূল্যায়ন ছক এক, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। আমাদেরকে এই শিরোনামে ছকটি পূরণ করে ফেলতে হবে। আমি তোমাদের জন্য নমুনা উত্তরটি করে দিয়েছি, চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাসের ভিডিও এবং বিভিন্ন আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো উত্তরটি দেখে নিই। মূল্যায়ন ছক এক, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। দেখো প্রথম কলামে রয়েছে বিষয়, তারপর নিজের মন্তব্য, সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য এবং শিক্ষকের মন্তব্য। এর আগেও আমরা এই কাজটি করেছি, এজন্য এই কাজটি তোমাদের জন্য সহজ হবে। এখন চলো দেখে নিই। প্রথমে রয়েছে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ করেছি। নিজের মন্তব্য, সকল কাজে আমি স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছি। সহপাঠীর মন্তব্য, সকল কাজে তোমার ভালো পারদর্শিতা ছিল। এখানে অভিভাবকের মন্তব্যটা তোমরা লিখে নেবে অভিভাবকের কাছ থেকে শুনে নিয়ে। চলে আসি শিক্ষকের মন্তব্যে, সকল কাজে সুন্দরভাবে অংশগ্রহণ করেছ। এরপর দেখো শ্রদ্ধাশীল আচরণ, বিনয়ের সাথে সকল কাজে অংশগ্রহণ করেছি। তোমার আচরণ অনেক সন্তোষজনক ছিল। অভিভাবকের মন্তব্যের ছকটি তোমরা পূরণ করে ফেলবে, আমি এখানে আর দিলাম না। এরপর শিক্ষকের মন্তব্য, পাঠদানের সময় তার ব্যবহার নম্র ছিল। এরপর সহযোগিতামূলক মনোভাব, সহপাঠীদের যতটা সম্ভব সাহায্য করেছি। তুমি আমাকে অনেক সাহায্য করেছো। অভিভাবকের মতামতটা তোমরা লিখবে। এরপর শিক্ষকের মন্তব্য, সকলকে কাজে সাহায্য করেছে। পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান, নিজের মন্তব্য, নিজের সর্বস্বটা দিয়ে ভালো করার চেষ্টা করেছি। সহপাঠীর মন্তব্যটা এখানে আমি দেয়নি। অভিভাবকের মন্তব্য, অনেক ভালো করেছে এবং নিজের মধ্যে অনেক পরিবর্তন এনেছে। শিক্ষকের মন্তব্য, ভালো ছিল এবং ভবিষ্যতে ধারাবাহিকতা বজায় রাখবে। আশা করি উত্তরটি তোমরা বুঝতে পেরেছো। এখান থেকে তোমরা ধারণা নিয়ে এবং তোমার করা সিদ্ধান্ত গ্রহণের উপর ভিত্তি করে তোমরা ছকটি পূরণ করে ফেলতে পারবে। এরপর চলো আবার পাঠ্য বইয়ে ফিরে যাই। এরপরে রয়েছে মূল্যায়ন ছক দুই, আমার জীবনে সিদ্ধান্ত গ্রহণের কৌশল চর্চা। এই শিরোনামে আমাদেরকে এই ছকটি পূরণ করে ফেলতে হবে। এখন চলো উত্তরটি দেখে নেওয়া যাক। এখানে দেখো মূল্যায়ন ছক দুই, আমার জীবনে শুদ্ধাচার চর্চা। প্রথমে রয়েছে শিক্ষার্থীর নাম। আমি এখানে একটি নাম দিয়ে দিয়েছি আদ্রিতা, তোমরা তোমাদের নিজেদের নামটি এখানে লিখবে প্রথমে। তারপরে রয়েছে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণ এর ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা ও চর্চা, অর্থাৎ পরিকল্পনাটির যথার্থতা ও চর্চা লিখতে হবে। এরপর পরিকল্পনার আলোকে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের কাজগুলো পাঠ্যপুস্তক এবং খাতা, ডায়েরি বা জার্নালে লিপিবদ্ধ করা। সর্বশেষ পাঠ্যপুস্তক, ডায়েরি, খাতা, জার্নালে লিপিবদ্ধ করা চর্চাগুলোতে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ধারণাগুলোর সঠিক প্রতিফলন। এখন দেখো প্রথমে রয়েছে বর্ণনামূলক ফিডব্যাক। তুমি খুব সুন্দরভাবে বিভিন্ন কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণ করেছো। তোমার নেওয়া সিদ্ধান্তগুলো খুবই বাস্তবসম্মত। এই সিদ্ধান্তগুলোর বাস্তবে প্রয়োগ করতে পারলে ভবিষ্যতে অনেক ভালো করবে। তোমার সিদ্ধান্তগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। এরপর দেখো তোমার পরিকল্পনা অনুযায়ী করা সিদ্ধান্তগুলো জানালে জার্নালে লেখা ভালো হয়েছে, তবে তোমার থেকে আরও ভালো আশা করেছিলাম। চেষ্টা চালিয়ে যাও, আমি আশা করি তুমি সফল হবে। এরপর দেখো পরিকল্পনা অনুযায়ী তোমার গৃহীত সিদ্ধান্তগুলো সঠিক হয়েছে। আমি চাই তুমি তোমার সিদ্ধান্তগুলো সবসময় বাস্তব জীবনে প্রয়োগ করে যাও। আমি তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। এখানে এটা বাদ যাবে। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।